দেখুন, আমি আপনাদের সালাম দিয়েছি। আমরা সবাই জানি যে সালাম দেওয়াটা সুন্নাত, তার প্রতি উত্তরে জবাব দেওয়াটা ওয়াজিব। আল্লাহ রসুল এ কওমকে, মিল্লাতকে শিখিয়েছেন, এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে কথোপকথন আলোচনা করার আগেই ইসলামের যেটা নিয়ম সেটা হচ্ছে সালাম। তো আমি একজন মুসলিম ভাই হিসাবে সালাম দিয়েছি, গোটা নতুন মমরেজপুরের মানুষ বা আরো দূরের মানুষ শুনতে পাচ্ছেন, যেহেতু এখন রাত্রি 10টা পার হয়ে গেছে। তো গণনায় সংখ্যায় আপনারা অনেক, প্রত্যেকে যদি মহব্বতের সহিত উত্তরটা দিতেন তাহলে আমার চাইতে আপনাদের আওয়াজটা জোরে হতো। যে সমস্ত ভাইরা এখনো বিনা প্রয়োজনে মেলা খেলায় ঘোরাঘুরি করছেন তাদের উদ্দেশ্যে বলি, অনেক সময় আপনারা মেলায় সময় দিয়েছেন, দোকান পাশারে ভিড় জমিয়েছেন, একটু মেহেরবানি করে এটা ধর্মীয় সভা মনে করে, মসজিদে জলসা মনে করে যদি ঘন্টাখানেকের জন্য একটু মসজিদের এই জলসার সামনে বসতেন তাহলে খুব ভালো হতো। জি, আপনাদের সালামের উত্তরটা পাইনি, তার জন্য আবারও বলি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن شرور أنفسنا من سيئات أعمالنا. من يهده الله فلا مضل له وما يضلل له فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فخير الحديث كتاب الله، وخير الهدي وهدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, এই দুনিয়ায় আশা মিটবে না, এই দুনিয়ায় আশা মিটবে না। কত জন এসেছিল এই দুনিয়া পরে, একে একে চলে গেল সবই কিছু ফেলে, আসলেতে সবই মিছে, কবর হবে ঠিকানা, এই দুনিয়ায় আশা মিটবে না। মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, এই দুনিয়ায় আশা মিটবে না। ধনী গরিব আমির ফকির নাই কোন বিভেদ, আজ সে ধনী কাল সে ফকির, ঘোরে দেশ বিদেশে, সোনা দানা বালা খানা কিছুই সঙ্গে যাবে না, এই দুনিয়ায় আশা মিটবে না। আশা করে বাঁধলাম বাসা, আশা করে বাঁধলাম বাসা, সাদের বালু চরে, সেই ঘর আমার উড়িয়া নিল সর্বনাশা ঝড়ে। এখন সন্ধ্যাবেলা কান্দে একা, বুকে লয়ে বেদনা, এই দুনিয়ায় আশা মিটবে না, এই দুনিয়ায় আশা মিটবে না।
উপস্থিত সম্মানিত আজকের ধর্মীয় জলসার যোগ্যতম সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে দ্বীন, সামনের বসে থাকা ধর্ম পিপাসু দিনদার ইমানদার মুসলমান ভাই সকল, অদূর আড়ালের মা ও বোনের আমার উপস্থিতি, নতুন মমরেজপুর জামে মসজিদ কর্তৃপক্ষ আয়োজিত জলসা কমিটির তরুণ নওজোয়ান সদস্য ভাইরা, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান, গুণগরিমা, সিফত সানা, হামদনাত সেই মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই, যে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতের মালিক, যার ইশারায়, যার ইঙ্গিতে, যার হুকুমে আজও পূর্বাকাশে সূর্য উদ্ভাসিত হয়ে অন্ধকার পৃথিবীকে আলো দান করেন যে মহান আল্লাহ। আমরা যে এই প্যান্ডেলের তলায় বসে আছি, এতটুকু একটা প্যান্ডেল করার জন্য কত বাঁশ খুঁটির প্রয়োজন হয়েছে। একটু প্যান্ডেলের বাইরে আসমানের দিকে চেয়ে দেখি, এত বড় বিশাল আসমান খানাকে আজও আমার আল্লাহ সুন্দরভাবে ঝুলন্ত অবস্থায় ঝুলিয়ে রেখেছেন। সে আল্লাহ রব্বুল আলামিনের তারিফ ও প্রশংসার পরে পরে মোদের ধর্মের গুরু আমিনার লাল মরুর দুলাল মহাত্মা মহাপুরুষ সরওয়ারে কায়নাত তাজদারে মদিনা আহমদে মুস্তফা মুহাম্মদে মুস্তফা, জোরে মহব্বতে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি শত সহস্র সন্ধির ধারা সালাম ও দরুদ আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইজানেরা আমার, এই শীতের রাত প্রায় 10টা 10:30টা বাজতে চলল। আমি আপনাদের কাছে পবিত্র কোরআন থেকে ছোট্ট একটা আয়াতের টুকরো পড়েছি। জানি না কতটুকু সময় আপনারা আমাকে দেবেন, তবে আপনাদের ধৈর্যকে সামনে রেখে মিল্লাতের উদ্দেশ্যে কওমের ভালাইয়ের জন্য দু চারটি কথা আলোচনা রেখে এই জায়গাটা পরবর্তী বক্তাকে দিয়ে আমি চলে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
তবে ভাই, সারা দুনিয়াতে ধর্মের লড়াই চলছে। আজকে সোশ্যাল মিডিয়ায়, নেট দুনিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন ধর্মের লড়াই। এই লড়াইটা আজকের জন্য নয়, পৃথিবী সৃষ্টি থেকে নিয়ে, ইসলাম আসার পর থেকে নিয়ে সত্যের সঙ্গে মিথ্যার লড়াই চলছে, মিথ্যার সঙ্গে সত্যের লড়াই চলছে। বলবেন কেন? আমরা 2 মাস আগে দেখলাম ফিলিস্তিনের মাটিতে একটা আল্লাহর ঘর আছে, যে ঘরটা মুসলমানেরা বলে এটা আমাদের জায়গা। ওই ঘরটার নাম হচ্ছে মসজিদে আকসা। ইহুদিরা বলছেন না, এটা আমাদের জায়গা। দীর্ঘদিন ইহুদিদের দখলে থাকার ফলে যুগ যুগ ধরে মুসলমানরা ওই মসজিদটা দখলের জন্য জান দিয়েছে। আমরা এবারও দেখলাম এই ফিলিস্তিনি মুসলমানেরা মসজিদটাকে রক্ষা করার জন্য কত বাপ তার ছেলেদের হারিয়ে দিয়েছেন, কত মা তার স্বামীদের হারিয়ে দিয়েছেন, কত এতে ছেলে বাপ হারা হয়ে গেছে। এটা দেখতে পেলাম আজকের ঘটনায়। নবীর যুগেও এইরকমই বহু যুদ্ধ মুসলমানদের করতে হয়েছে। তবে বিনয়ের সহিত আফসোস করে বলতে বাধ্য হলাম, আমরা ভারতবর্ষের মানুষ, এই ভারতে আমাদের জন্ম। এই ভারতবর্ষে একটা ঐতিহাসিক জায়গা, সেটা অযোধ্যার মাটিতে বাবরি মসজিদ নামে পরিচিত। এই বাবরি মসজিদ এটা মুসলমান বন্ধুরে আমার, কোন বাবর বাদশাহ মসজিদটা করেছিলেন। এই বাবরি মসজিদটা আজকের জন্য নয়, বহুদিনের প্রাচীনতম পুরনো মসজিদ, এটা মুসলমানদের ঐতিহ্য। আফসোস লাগে, 57টা মুসলিম দেশ থাকার সত্ত্বেও ভারতবর্ষে এত কোটি মুসলমান থাকার সত্ত্বেও 1992 সালে 6 ডিসেম্বর ভারতবর্ষের মুসলিম বিরোধী কিছু মানুষ ওই মসজিদটাকে ভেঙে গুড়িয়ে দিয়েছিল। দীর্ঘদিন কেস চলার পরে সব কি বলছেন জানে বিচারপতিরা, এটা মুসলমানদের মসজিদ, এটা আল্লাহর ঘর। তবু বিচারটা বিপরীত রায় দিয়ে আজকে ওখানে মন্দির তৈরি হতে চলেছে।
এই মাসে 22শে জানুয়ারি বন্ধুরে আমার, সারা বিশ্বের মুসলমানেরা যারা রাম ভক্ত মানুষ তারা ওইখানে যেতে শুরু করে দিয়েছেন। আমার পশ্চিম বাংলা থেকে লক্ষাধিক মানুষ সেই জায়গায় হাজির হয়েছে। মুর্শিদাবাদে ফারাক্কা থেকে শুরু করে একেবারে জলঙ্গি পর্যন্ত বন্ধুরে আমার 50,000-এর বেশি আরএসএস এর সৈনিকরা মসজিদে ওই মন্দিরে হাজির হয়েছে। ধর্মের প্রতি কি ভালোবাসা, কি টান! আজ আমাদের বাড়ির কাছে মসজিদ জালসা, দেখেন লোক বেশি মেলায়, নাকি বলছেন? লোক বেশি মেলায়। এত বড় একটা মুসলিম গ্রাম, প্যান্ডেলে লোক নেই, আর তারা তাদের ধর্মটাকে কত ভালোবাসে। মুর্শিদাবাদের হাজারো হাজারো আরএসএস এর ছেলেরা ওই আগামী 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হবে, সেটাকে লক্ষ্য রেখে তারা পাড়ি দিয়েছেন সেই কনকনে শীতে। তাহলে ধর্মের প্রতি মহাব্বত, ভালোবাসা আমাদের থাকা দরকার ছিল। সারা পৃথিবীতে আল্লাহর জমিনে যত ধর্মের মানুষ রয়েছে, সমস্ত ধর্মের ধর্মযাজকেরা আপন আপন ধর্মের প্রশংসা করেছেন। ইহুদিরা বলছেন আমরা ভালো, আমাদের ধর্ম ভালো, আমাদের ধর্মের মতো আর কোনো ধর্ম নেই। বৌদ্ধরা বলেছেন না, আমরা ভালো, আমাদের ধর্ম ভালো। খ্রিস্টানরা বলছেন, খ্রিস্টানেরা বলছেন আমাদের ধর্মটা সবচাইতে ভালো। যারা হিন্দু তারা বলেন আমরা আদি ও পুরাতন, আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের ধর্মটা সবচাইতে ভালো। এমনি করে সারা দুনিয়ায় আল্লাহর জমিনে যত ধর্মের মানুষ রয়েছে, সমস্ত ধর্মের ধর্মযাজকেরা আপন আপন ধর্মের প্রশংসা করলেও আমার আল্লাহর কাছে একটাই দিন, তার নাম ইসলাম। একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? আরো জোরে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। আপনারা বলবেন ভাই আপনাকে অনেক দিন থেকে আমরা চিনি জানি, এর আগে বিভিন্ন জায়গায় আপনার বক্তব্য শুনেছি, আপনি হিন্দু ছেলে মুসলমান হয়েছেন, আমাদের ধর্মে এসেছেন, তাই আপনি ইসলাম ধর্মটা ভালো বলছেন। এটা স্বাভাবিক বলার কথা।
কেউ যখন কোন দল ছেড়ে কোন দলে চলে যায়, সেই দলে হাজারো চোর থাকলে সেই দলটা তার কাছে ভালো হয়ে দাঁড়ায়। প্রমাণ বাংলার মাটিতে হাজারো রয়েছে। এই শুভেন্দু অধিকারী যে মালটা এখন বিজেপির পক্ষে কথা বলে, এর জন্ম টিএমসিতে, ঠিক না বেঠিক জোরে বলেন। এই লোকটা বন্ধুরে আমার টিএমসি যখন করত মমতার পক্ষে বহু কথা বলেছেন, এখন হঠাৎ বিজেপি হয়ে গেল, এখন সে বিজেপির পক্ষে কথা বলে, মমতার বিরুদ্ধে কথা বলে। এভাবে বাংলায় বহু নেতা মন্ত্রী রয়েছে, কখন এই দল কখন ওই দল করে, যখন যে দল করে সেই দলটা তার কাছে ভালো হয়ে দাঁড়ায়। আপনারা বলবেন, ভাই তুমি হিন্দু থেকে মুসলমান হয়েছো, আমাদের ধর্মে এসেছো, তাই তুমি ইসলাম ধর্মটা ভালো বলছো। না না, আমি বলি নাই, আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তুমি শুনে নাও, সারা দুনিয়ায় আল্লাহর কাছে একটাই দিন, তার নাম ইন্না দীনান্দাল্লাহিল ইসলাম। এই ইসলামের দায়িত্ব নিয়ে আজ থেকে 1450 বছর আগে সুদূর মক্কা নগরে সম্ভ্রান্ত কুরাইশ বংশে 570 খ্রিস্টাব্দে আল্লাহর নবী এলেন। আমি হাবিবুল্লাহ বেলালি মাইকে কথা বলছি, এখানে টেলিকাস্ট হচ্ছে, মায়েরা পর্দার আড়াল থেকে দেখতে পাচ্ছেন, মোবাইলের মাধ্যমে লাইক দেওয়া হয়েছে, সারা বাংলার মানুষ বিভিন্ন জায়গা থেকে দেখছেন। একটু আগেই নদিয়া থেকে আমাকে ফোন করেছিল, বলে মৌলানা আপনি কখন সময় নেবেন? আমার গ্রামের ছেলেরা একটু আগে ফোন করে কথা বলল, ভাই আপনাকে কখন টাইম দেওয়া হবে? ঝাড়খণ্ড থেকে একজন মৌলানা ফোন করেছিলেন যে আপনাকে কখন সময় দেওয়া হবে। তাহলে বুঝতে পারছি কেউ বা কারা লাইকের ব্যবস্থা করেছেন, যার মাধ্যমে নেট দুনিয়ায় সারা বাংলার মাটিতে, বাংলার বাইরে বিভিন্ন প্রান্ত থেকে এই নতুন মন্তেশপুরের এই জালসাটা শুনতে পাচ্ছেন। ভাইজানের আমার, নবীর যুগে এই মোবাইল ছিল না, টেলিকাস্ট ছিল না, মাইক ছিল না, প্যান্ডেল ছিল না। আল্লাহর নবী খালি গলায় মানুষকে দাওয়াত দিয়ে বলতেন, মক্কাবাসী তোমরা কালানুগত্য করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কথাটা মক্কার মুসলমানদের সহ্য হলো না। মক্কার মুসলমানেরা সেই দিন মানতে পারেনি। আমার নবীকে পাগল বলেছিল, ঠাট্টা করেছিল, উপহাস করেছিল। অপরদিকে হাজারো বেদিন মুশরিক বিধর্মীরা ইসলামকে ভালোবেসে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। যারা মুসলমান হয়েছিলেন তাদেরকে সাহাবী বলা হয়। কিভাবে তারা দান করেছিলেন, কিভাবে দান করেছিলেন, কি দায়িত্ব নিয়ে দান করেছিলেন, সর্বহারা ভাইদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। ইসলামের শুরু থেকে বন্ধুরে আমার ধারাবাহিকভাবে হাজারো প্রমাণ রয়েছে। আল্লাহর নবী মসজিদ নববীতে বক্তব্য রাখছেন, দরজার সামনে বাঁকা অবস্থায় একটা ছেলে, তরুণ নওজোয়ান এইভাবে দাঁড়িয়ে রয়েছে। নবী বলছেন, কে গো, তুমি কি সোজা হয়ে দাঁড়াতে পারো না? সাহাবীটি।